সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা ভিডিওটি প্লে করেছেন তারা অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমানে আমাদের দেশে সরকারি চাকরির ক্ষেত্রে কোঠা সিস্টেমটি অনুসরণ করা হয়। তো এই কোঠা সিস্টেমে যেমন বেশ কিছু সুবিধা রয়েছে, তেমনি কিন্তু অনেক অসুবিধাও রয়েছে। এই কোঠা সিস্টেমের কারণে যেমন অনেক শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সুবিধা পেয়ে থাকেন, তেমনি কিন্তু অপরদিকে অনেক মেধাবী যে স্টুডেন্ট এবং চাকরি প্রত্যাশী রয়েছেন তারা কিন্তু সেই চাকরি থেকে বঞ্চিত হন। সেই সকল কিছু বিবেচনায় রেখে আজকে কিন্তু আদালত একটি নতুন রিট, নতুন রুলস জারি করেছে। সেই রুলসে বলা হয়েছে মুক্তিযোদ্ধা কোঠা সহ সকল কোঠা পূর্বের মতোই বহাল থাকবে। তো ভিউয়ার্স, হাইকোর্ট কোঠা সম্পর্কে যে নতুন রুলস জারি করেছে সেই সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোঠা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দিয়েছেন হাইকোর্ট। ফলে নবম থেকে তেরোতম গ্রেডে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোঠা বহাল থাকবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ সালে জারি করা এ সংক্রান্ত রুলস যথাযথ ঘোষণা করে আজ বুধবার পাঁচই জুন বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। দুই হাজার আঠারো সালের চারই অক্টোবর জারি করা পরিপত্রে বলা হয়, নবম গ্রেড পূর্বোত্তর প্রথম শ্রেণী এবং দশম থেকে তেরোতম গ্রেডের পূর্বোত্তর দ্বিতীয় শ্রেণী পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং নবম গ্রেড পূর্বোত্তর প্রথম শ্রেণী এবং দশম থেকে তেরোতম গ্রেডের পূর্বোত্তর দ্বিতীয় শ্রেণীর পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান কোটা পদ্ধতি বাতিল করা হলো। পরে এই পরিপত্র চ্যালেঞ্জ করে রিট করেন ওহিদুল ইসলাম সহ সাত শিক্ষার্থী। এই রিটের পরিপ্রেক্ষিতে দু হাজার একুশ সালের সাতই ডিসেম্বর রুল জারি করেন হাইকোর্ট। সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোঠা বাতিল করে জারি করা পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয় এই রুলে। তো ভিউয়ার্স, আদালতের রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ মনসুরুল হক চৌধুরী। রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল শেখ সাইফুজ্জামান। তিনি বণিক বার্তাকে বলেন, টোটাল যে কোটা সিস্টেম ছিল সেই সিস্টেম বাতিল করে দু হাজার আঠারো সালে প্রজ্ঞাপন হয়েছিল, সেটা চ্যালেঞ্জ করে একটা রিট ইস্যু হয়েছিল। সে রিটের রুলস আজ মীমাংসা হলো। এতে করে মুক্তিযোদ্ধা সহ সব কোঠা আবারও বহাল থাকবে। এতে করে মুক্তিযোদ্ধা সহ সব কোঠা আবারও বহাল হলো। তো ভিউয়ার্স, এই রুলস থেকে আপনারা জানতে পারলেন যে সাম্প্রতিক কোনো প্রকার কোনো কোঠাই কিন্তু বাতিল হচ্ছে না। সুতরাং আপনারা যারা কোঠাভিত্তিক চাকরি প্রত্যাশী রয়েছেন তারা কিন্তু এই সুবিধার আওতায় থেকেই গেলেন। তো ভিউয়ার্স, হাইকোর্টের যে রুলস, I mean কোঠা পদ্ধতিটি, এটি আপনি একজন চাকরি প্রত্যাশী হিসেবে সমর্থন করেন কিংবা করেন না, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে শেয়ার করে আর দশজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।